কিন্তু রাজনীতির মাঠে কি বলে? আল্লাহ প্রশংসা করে, নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদের প্রশংসা করে। যেখানে আল্লাহর প্রশংসা নাই, যেখানে নবীজির প্রশংসা নাই, নবীজির দুরূদ নাই, সেই মজলিসে, সেই মাহফিলে, সেই ভাষণে জাতির কোনো কল্যাণ আসে না, আসে না, আসে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে যদি অনেক সুদূর প্রসারী দিক নির্দেশনার বিষয়বস্তু থাকতো, তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দিনের জন্য কিছুটা দীর্ঘ খুতবা দিতেন। কিন্তু আমাদের বর্তমান সময়ে যে দীর্ঘ খুতবা, খুতবা শব্দের অর্থ কি কে বলতে পারবেন? খুতবা ভাষণ, খুতবা কি? ভাষণ। রাজনীতিবিদরা রাজনীতির মাঠে ভাষণ দেয়, ওয়াইজিনরা ওয়াজের মাঠে ভাষণ দেয়, জুমার মিম্বাররা মিম্বার থেকে ভাষণ দেয়। তা অ্যারাবিক ভাষায় শব্দটি হলো খুতবা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মত তাদের আলোচনা ভাষণ সংক্ষিপ্ত করবে আর সলাতের তেলাওয়াতকে দীর্ঘ করবে। সলাতের তেলাওয়াতকে দীর্ঘ করবে। কে বলেছেন? কে বলেছেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নিলে একটু মুখে উচ্চারণ করবেন, কষ্ট হয়? দুরূদ পড়বেন, কষ্ট হয়? আফসোস, আজকের জুমা, গত জুমাতে একটি আলোচনা প্রোগ্রামে বসেছিলাম, তাদের একটি অফিস উদ্বোধনে। তো এই আলোচনার যিনি আয়োজক, যিনি ছায়া আয়োজক, যিনি মূল আয়োজক, আরেকজন হলেন ছায়া, অর্থাৎ মূল আয়োজকের প্রতিনিধি হিসেবে কাজ করছেন। তিনি এসেই বললেন যে আমাদেরকে একটু আগে নসিহা করুন। ওনার উদ্দেশ্য ভালো। তা আমরা সাধারণত নসিহা করার আগে, উপদেশ দেওয়ার আগে কি করি? হামদ এবং সানা পাঠ করি, যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করতেন, যা সাহাবায়ে কেরাম পাঠ করতেন, যুগ যুগ ধরে ধারাবাহিকভাবে এই ধারাবাহিকতাই চলে আসছে। হামদ সানা নাহমাদুহু ওয়া নুসাল্লিহি আলা রাসূলিহিল কারীম, নাহমাদুহু আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা, মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু, ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
সব ভাষণে তো এটা বলে নাকি? ওয়াজের মজলিসে বলে তো, কিন্তু রাজনীতির মাঠে কি বলে? আল্লাহ প্রশংসা করে, নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদের প্রশংসা করে। যেখানে আল্লাহর প্রশংসা নাই, যেখানে নবীজির প্রশংসা নাই, নবীজির দুরূদ নাই, সেই মজলিসে, সেই মাহফিলে, সেই ভাষণে জাতির কোনো কল্যাণ আসে না, আসে না, আসে না। আপনার কাছে সন্দেহ হচ্ছে, দ্বন্দ্ব লাগতেছে? আপনাকে সৃষ্টি করেছেন কে? আপনার চক্ষুটা দিয়েছে কে? এই দৃষ্টিতে আপনি দেখতেছেন, এটা দিয়েছেন কে? আমি তো তার কথা বলছি। যে আল্লাহ আপনাকে সৃষ্টি করলেন, যে আল্লাহ আপনাকে হাত দিলেন, পা দিলেন, আমরা কি সামনে হাঁটি না পিছনে হাঁটি? তাহলে আপনার হাঁটার ক্যাটালগ কে দিলেন? তা আপনি সামনে হাঁটবেন না পিছনে হাঁটবেন? তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সৃষ্টি করার পর আপনার শ্বাস প্রশ্বাস গ্রহণ করার পদ্ধতি সম্পর্কে, আপনার জীবন আচরণ পরিচালনার পদ্ধতি সম্পর্কে আপনার ক্যাটালগ দিয়েছেন না দেন নাই? কোন ইঞ্জিন আবিষ্কারক তার ক্যাটালগ তৈরি করে নাকি করে না? সেটা প্রতিটা ইঞ্জিনের সাথে দেয় নাকি দেয় না? তাহলে যিনি এই ইঞ্জিনটা প্রতিস্থাপন করবেন ওই ক্যাটালগের বাহিরে না ক্যাটালগের অনুযায়ী? ক্যাটালগের বাহিরে যদি এটা প্রতিস্থাপন করে, এই ইঞ্জিন থেকে ওই জাতি বা ওই ফ্যাক্টরি কোনোদিন কোনো উপকারিতা লাভ করতে পারবে? ক্লিয়ার? অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ক্যাটালগ দিয়ে দিয়েছেন। ওই ক্যাটালগের বাহিরে আপনি যত কল্যাণ অনুসন্ধান করবেন, ওগুলো একটাও আপনার জন্য কোনো কল্যাণ দিবে না।